নোয়াখালীতে শহীদ জিয়া স্মৃতি সংসদের মুজাহিদপুর শাখার শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার বিকেলে বেগমগঞ্জ উপজেলা বেগমগঞ্জ ইউনিয়ন মুজাহিদপুরে শহীদ জিয়া স্মৃতি সংসদ উদ্বোধন অনুষ্ঠানে ইউনিয়ন বিএনপির সাবেক স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক উমর ফারুক হাজারীর সঞ্চালনায় উপদেষ্টা মোহাম্মদ নুরুল আলমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মোসলেহ উদ্দিন ইকবাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জাহিদ হোসেন রুবেল সহ ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন নেতাকর্মীবৃন্দ। এর আগে ফিতা কেটে এবং ফুলের শুভেচ্ছা বিনিময়ের এবং দোয়া মোনাজাতের মাধ্যমে শহীদ জিয়া স্মৃতি সংসদের শুভ উদ্বোধন ঘোষণা করা হয়।
সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আমাদের নেতা জননেতা বরকতুল্লাহ বুলু ভাই যেভাবে নির্দেশ দিবে বেগমগঞ্জ উপজেলা সেভাবে চলবে। তারই ধারাবাহিকতা যেমন বেগমগঞ্জ উপজেলা নেতৃবৃন্দ যেভাবে নির্দেশ দিবে বেগমগঞ্জ ইউনিয়ন সেভাবে চলবে। আমরা জানি বরকতুল্লাহ বুলু ভাই শুধু বেগমগঞ্জের নেতা নয়, উনি সারা বাংলাদেশের নেতা। উনার নেতৃত্বে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ যেভাবে সুসংগঠিত সেভাবে বেগমগঞ্জ সুসংগঠিত, বেগমগঞ্জ ইউনিয়নের সুসংগঠিত। আমরা সেই নেতার জন্য দোয়া করব। উনি ফ্যাসিস্ট সরকার আমলে হামলা, মামলা, নির্যাতন এবং উনি একজন মৃত্যুঞ্জয়ী নেতা। উনাকে হত্যার উদ্দেশ্যে যে হামলা করা হয়েছে, উনার ফ্যামিলি হামলা মামলার শিকার। আমাদের ভাতিজা জননেতা বরকতুল্লাহ বুলুয়ার ছেলে যেভাবে ফ্যাসিস্টের হামলায় এবং স্বৈরাচার হাসিনার আক্রোশের শিকার হয়ে ডিবি হারুনের নেতৃত্বে তাকে বাসা থেকে তুলে নিয়ে ডিবি কার্যালয়ে যেভাবে রিমান্ডের নামে প্রশাসনিক নির্যাতন করছে, আজ পর্যন্ত সানিয়াত ঠিক মতো দাঁড়াতে পারে না। আমরা বরকতুল্লাহ বুলুয়ার সুস্থতা কামনা করি, সানিয়াতের সুস্থতা কামনা করি। পরিশেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুস্থতা, জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা, তারুণ্যের অহংকার জননেতা তারেক রহমানের সুস্থতা কামনা করে এবং বরকতুল্লাহ বুলুভাইয়ের সুস্থতা কামনা করে আপনারা যারা এই আয়োজন করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে, যারা কষ্ট করে এখানে এসেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে, যারা সাংবাদিক ভাইরা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বুলুভাই জিন্দাবাদ।
এএসপি নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।